আজও পারলাম না মা, বাবা নিজের ঘরে তোমার ছবি রাখতে দিতেই চায় না, তোমার নামটাও উচ্চারণ করতে চায় না। তোমার প্রতি বাবার এই ভালোবাসা ছিল। আমার খুব রাগ হয় মা, খুব কষ্টও হয়। বাবাকে বলতে গেলেই বলবে ওসব ফালতু আবেগ।
মেঘলা, জলটা একটু দিয়ে যাবি মা?
হ্যাঁ আসছি, দাঁড়াও।
আজ এত দেরি হলো কেন?
5:30টার বাসটা মিস করে ফেলেছিলাম, পরেরটা ধরেছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে।
ঠিক আছে, অফিস থেকে 5 মিনিট আগে বেরোলেই তো হয়, তাহলে তো আর বাস মিস হয় না, দেরিও হয় না।
বাবা, আমি বেসরকারি অফিসে কাজ করি, ওইভাবে সবসময় 5 মিনিট আগে বেরোনো যায় না। তাছাড়া ওটা আমার অফিস, মামার বাড়ি না। আজ লেবু দিইনি, শেষ হয়ে গেছে, বাজার থেকে কাল আনতে হবে।
তাহলে একটু নুন দিয়ে দিস পাতে।
মা তোমার পাতে সব সময় অল্প করে নুন দিয়ে রাখতো, তুমি পাত থেকে ধরেই ফেলে দিতে আর মাকে বকতে। কেন?
তা আমার কি কোনো পছন্দ অপছন্দ নেই নাকি?
তা তো নিশ্চয়ই আছে। আমি শুধু বলতে চাইছি মা যেটা করতো সেটা সব সময় ভুল ছিল না। এই তো আজকে তুমি পাতে নুন নিলে।
তা আমি কি খেতে আসবো নাকি খালি পেটেই রাত কাটাতে হবে?
হ্যাঁ চলে এসো। আজকে শনিবার, নিরামিষ, তাই ডাল আর আলু পটলের তরকারি করেছি।
আমি তো সব আমিষ নিরামিষ মানি না, আমার কাছে 7টা দিনই সমান। যে কোনো দিন নিরামিষ হতে পারে, যে কোনো দিন আমিষ হতে পারে।
তুমি নাই মানতে পারো, মা তো মানতো, তাই আমিও করছি। তুমি মানলে মানবে, না হলে মানবে না। সব সময় এক কথা ভালো লাগে না।
হ্যাঁ, আমারও না।
বাবা আমি বেরোলাম, টেবিলে তোমার জন্য খাবার রাখা আছে, তাড়াতাড়ি খেয়ে নেবে। দুপুরের খাবারটা রান্নাঘরেই আছে, একটু নিয়ে নিও।
ঠিক আছে, তুই যা, সাবধানে যাস।
তোমার কাশিটা তো এখনো কমেনি বাবা, কত করে ডাক্তার দেখাতে বলি, তাও তো শোনো না। বিকেলে একবার ডাক্তারবাবুকে দেখিয়ে এসো।
আমাকে নিয়ে তোকে এত ভাবতে হবে না, আমি ঠিক আছি। তুই।